প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আসলে নতুন ভিডিও বলতে ইঞ্জিন মহাজন হয়েছে এখন মিস্ত্রি। আসলে ইঞ্জিন মহাজন মিস্ত্রি বলতে ঘরে এত কাজ এসেছে যে ইঞ্জিনের যে মহাজনগুলো আছে তারা সবাই যার যার ইঞ্জিনে সেই সেই কাজ করতেছে। আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আসলে দেখেন, এই একজন হচ্ছে পাম্পের কাজ করতেছে, ইনি কিন্তু ইঞ্জিনটা আমার কাছে নিয়ে আসছে। আসলে এই আরেকজন ইঞ্জিল খোলা শুরু করেছে, ইঞ্জিল গাড়িতে নামায় খোলা শুরু করেছে। আর আমি আপনাদেরকে কি দেখাবো, আর আমি এই নিজেই কাজ করতেছি, এটা হেডের কাজ করতেছি, এটা হচ্ছে আমি নিজেই কাজ করতেছি। আর একটু দেখাই, যদি আপনারা না দেখেন তাহলে বুঝবেন না যে এখন ইঞ্জিনের এত চাপ কাজের, যে যার যার ইঞ্জিন সেই সেই কাজ করে নিচ্ছে। এমনই পরিস্থিতি ঘরের অবস্থা এই যে আসলে পাম্পের সিজন যখনই আসে, মানে স্যালো ইঞ্জিনের যখন পানি ছিঁচার কাজ শুরু হয়ে যায় তখন কিন্তু এরকম সমস্যা হয়। এই একজন পাম্পের কাজ করতেছে, আর একজন হচ্ছে প্রথম যাকে দেখালাম সে ফ্যানের কাজ করতেছে, আর আমি হেডের কাজ করতেছি। আর ইঞ্জিল দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কয়টা গাড়ি স্টা পড়েছে ঘরের সামনে বা কয়টা ইঞ্জিনের কাজ। আর তারপরে আমার ঘরে যে ইস্টা কাজ রয়েছে তা যদি আপনাদেরকে দেখাই তাহলে আসলে আমরা দুইজন মানুষই কাজ করি, যে আমার সাথে আরেকটা লোক থাকে আর আমি কাজ করি। কিন্তু আমি তো একটা হেড নিয়েই বসে ঘষাঘষি করতেছি, আর ওরা কিন্তু ওদের মতন কাজ করে যাচ্ছে। তাই ইঞ্জিল যাদের ইঞ্জিল মহাজন এখন হয়েছে মিস্ত্রি। তারপরেও যাই হোক, আমাদের একটু কাজে আগ হয়ে যাচ্ছে। এই যে এইটি হচ্ছে আমার সাথে থাকে বা আমার সাথে কাজ করে এই একটা লোক আর আমি দুজনেই কাজ করি। তা দুইজন লোককে কাজ করে পারা যাচ্ছে না, কাজের এত বড় চাপ। তারপরেও আমি আপনাদেরকে দেখাই আমার ঘরে কয়টা ইঞ্জিল ইস্টা রয়েছে কাজ করতে বাকি, যে এই কটা এই সামনের ঘরে এই রয়েছে খোলা খালা ফিরা ইঞ্জিল খুলে রাখা। আর এই আমার পিছন বড় একটু দেখেন, যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এই ইঞ্জিলগুলো সব কাজ করা লাগবে, তারপরে এরা যার যার নিয়ে কাজে খাটাবে। সব 70 75 80 ইঞ্জিন, যে 85 ইঞ্জিল এইভাবেই রয়েছে। তাই আমি আসলে ভিডিও বানানো বা ভিডিও বানাই আপনাদেরকে দেব বা কিছু এরম কোনো সিস্টেম বা এরম কোনো সিচুয়েশন নাই। তারপরেও আমি আপনাদেরকে ছোট একটা ভিডিও বানায় দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।